রাওয়ালপিন্ডি টেস্টে একশো উনপঞ্চাশ দশমিক নয় কিলোমিটার পার ঘন্টা গতিতে বল করে নাহিদ রানা বাংলাদেশ ক্রিকেট পাড়ায় হইচই ফেলে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে আন্তর্জাতিক ম্যাচে সবচেয়ে গতিময় বোলার কোন ক্রিকেটার? দু হাজার এক সালে নিউজিল্যান্ডের সাথে হ্যামিল্টন টেস্টে একশো আটচল্লিশ দশমিক সাত কিলোমিটার পার ঘন্টা গতিতে বল করে সবার নজর কাড়েন তরুণ ক্রিকেটার মাশরাফি। পরবর্তীতে রুবেল হোসেন শ্রীলঙ্কার বিপক্ষে একটি ম্যাচে একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টায় বল করে মাশরাফির রেকর্ডটি ভাঙেন। রুবেল হোসেনের রেকর্ডটি দীর্ঘদিন টিকেছিল। পরবর্তীতে দু হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে এবাদত হোসেন রুবেলের রেকর্ডটি ভেঙে নতুন রেকর্ড গড়ে বল করেন একশো উনপঞ্চাশ দশমিক ছয় কিলোমিটার গতিতে। এক বছরের ব্যবধানে এবার নাহিদ রানাও এবাদতকে টপকে গেলেন। রাওয়ালপিন্ডি টেস্টে একশো উনপঞ্চাশ দশমিক নয় কিলোমিটার পার ঘন্টা গতিতে বল করে নাহিদ রানা এখন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুততম বোলার বনে গেছেন। সে হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ারে বাংলাদেশের সবচেয়ে দ্রুত গতির পাঁচ বোলার হচ্ছেন নাহিদ রানা একশো উনপঞ্চাশ দশমিক নয় কিলোমিটার পার ঘন্টা, এবাদত হোসেন একশো উনপঞ্চাশ দশমিক ছয় কিলোমিটার পার ঘন্টায়, রুবেল হোসেন একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টা, তাসকিন আহমেদ একশো উনপঞ্চাশ দশমিক তিন কিলোমিটার পার ঘন্টায়, মাশরাফি বিন মর্তুজা একশো আটচল্লিশ দশমিক সাত কিলোমিটার পার ঘন্টায়।